Welcome to our online education channel. Student, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তা আজকে দিচ্ছি 40-এ অনুশীলনী শেষ পার্ট, পার্ট 2 ক্লাস 3 প্রণবেশ জানা। আজকে তোমরা 40 অনুশীলনীর শেষ পার্ট দেখতে থাকো, পরে আবার এটা শেষ হয়ে গেলে 41 অনুশীলনী শুরু করব। তাহলে আমি কিন্তু পরপর একদম দিয়ে যাচ্ছি, প্রথম থেকে শুরু করে পরপর দিয়ে যাচ্ছি এবং সব বইগুলোই কিন্তু ক্লাস 4, ক্লাস 5 প্রণবেশ জানা এবং কেশব নাগ আমরা যতটা অবধি দিয়ে গেছি কিন্তু পার্ট পার্ট করে একদম দিয়ে গেছি। তোমরা যদি ভিডিও প্লেলিস্টটা খুলে দেখো, দেখতে পাবে যে পরপর প্রতিটা অঙ্ক করে দেওয়া আছে। অতএব তোমরা খুলে দেখবে, একটা বাদ দিইনি, একটা অনুশীলনীও বাদ দিইনি, আর একটা অঙ্কও বাদ দিইনি। তোমরা যদি খুলে ভিডিও প্লেলিস্টটা খুলে ভিডিওগুলো দেখতে থাকো, সমস্ত অঙ্কই তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে আজকে আমি শুরু করছি ক্লাস 3 পার্ট 2 প্রণবেশ জানা, প্রশ্নমালা 40 প্রণবেশ জানা। অঙ্কটা কি বলছে? শূন্যের গুণিতক সংখ্যা কটি? শূন্যের গুণিতক সংখ্যা হচ্ছে একটি। 0 1 0, 0 2 0, 0 3 0, মানে সবটাই কিন্তু শূন্যই আসে, অতএব একটি। তারপর ক্ষয়ের হচ্ছে কিগ্রা ড্যাশ ডেকাগ্রা গ্রা ড্যাশ সেগ্রা ড্যাশ, তার মানে এরপর কি গ্রাগুলো বসবে সেগুলো তোমরা জানো কি না তোমাদের কাছে জানতে চাইছি। মানে এরপর কি গ্রার পর কি হবে হেগ্রা, এইগুলো তোমরা জানো কি না সেই জন্য ড্যাশগুলো দিয়ে দিয়েছি। তোমরা তো সবই জানো, তোমরা তো ভেরি গুড স্টুডেন্ট। অতএব কি গ্রা পর হেগ্রা, হেক্টোগ্রা বা হেগ্রা, ডেকাগ্রা, তারপর গ্রা, তারপর এই ড্যাশটা ডেসিগ্রা বসে গেল, তারপর সেগ্রা, সেন্টিগ্রা, তার মানে তারপর ড্যাশটা বসে গেল মিলিগ্রা। এগুলো তো সবাই জানো, তোমরা তো আমার গুড স্টুডেন্ট, অতএব এগুলো সবাই জানো, এই ড্যাশগুলো সহজেই করতে পারবে। তারপর চলে এসো গ। গ বলছে 15 টাকা 6 পয়সা সমান কত পয়সা? আমরা জানি 15 টাকা সমান 1500 পয়সা, মানে 1 টাকা সমান 100 পয়সা, মানে 15 টাকা সমান 1500 পয়সা, তার সঙ্গে যুক্ত 6 পয়সা সমান 1506 পয়সা। এই হচ্ছে ব্যাপার। তারপরে ঘয়েরটা হচ্ছে 3 কিলোমিটার সমান কত মিটার? মিটারের পর হেক্টোমিটার, ডেসিমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটারে কী বলে, সরি, 3 কিলোমিটার সমান কত মিটার? কিলোমিটার পর হেক্টোমিটার, ডেকামিটার, মিটার, তার মানে একের গায়ে তিনটে শূন্য, মানে তিনের গায়ে তিনটে শূন্য, মানে 3000 মিটার। 3 কিলোমিটার সমান 3000 মিটার। 1 কিলোমিটার সমান 1000 মিটার, অতএব 3 কিলোমিটার সমান 3000 মিটার। এক বৎসর সমান কত মাস? 12 মাস।
তারপর কি বলছে, ভুল উত্তরের পাশে ক্রস আর ঠিক উত্তরের পাশে রাইট চিহ্ন দাও। হ্যাঁ, তাহলে 1 গ্রাম সমান 1000 মিলিগ্রাম, এটা একদম ঠিক। গ্রামের পর সেন্টিগ্রাম, ডেসিগ্রাম, গ্রামের পর ডেসিগ্রাম, সেন্টিগ্রাম, মিলিগ্রাম, তাহলে এটা ঠিক, একদম রাইট চিহ্ন দিয়েছি। তারপরে 0.09 মিটার সমান 90 সেন্টিমিটার, না এটা ভুল, কেননা মিটারের পর ডেসিমিটার, সেন্টিমিটার, তার মানে 900 সেন্টিমিটার হবে, অতএব এটা ভুল, ক্রস চিহ্ন দিয়েছি। তারপর চলে এসো 8022 5% 4 সহস্রাংশ মানে কত? 8022, 8022 এটা সংখ্যায় লিখতে বলছে, 5%, দশমিকের পর 5% আর 4 সহস্রাংশ, 4 সহস্রাংশ, আর একটা শূন্য খেলো, কেননা শতাংশ যেহেতু বলছে, সহস্রাংশ যে তলায় সামনে একটা শূন্য খেয়ে গেল। আর 8022 এটা সংখ্যায় লিখতে বলছে, তার মানে এটা ঠিকই আছে, রাইট চিহ্ন দিয়েছি। তারপর হচ্ছে 3.56 সমান 3 যুক্ত 5-এর 6, এটাও ঠিক আছে, এটা তোমরা আমরা ঘুরিয়ে করে দেখবে, এটা 3.56ই হচ্ছে। এটা তোমরা অঙ্কগুলো অনেক দিন থেকেই করছো, অতএব এটা বিশ্লেষণ করার দরকার নেই, এটা ঠিক আছে, এটা রাইট দিয়েছি। তারপর হচ্ছে 0.999 সমান 0.9 যুক্ত 0.09 যুক্ত 0.009, এগুলো সব একসঙ্গে যোগ করে দেখবে, তাহলেই 0.999 হচ্ছে। এটা আমি রাফে করেছি, তোমরা ফেয়ারে করে দেখবে এটাই আসছে কিনা, ওই জন্য এটা রাইট করে দিয়েছি। তারপর হচ্ছে নিচে প্রশ্নগুলির উত্তর দাও। নিচে প্রশ্নগুলির উত্তর কী হচ্ছে, 2007 সালে স্বাধীনতা দিবসের তারিখটি লিখে প্রকাশ করো। 2007 সালে স্বাধীনতা দিবসের তারিখটি লিখে প্রকাশ করো, মানে আমরা যেমন করে তারিখ লিখি আর কি, 15/8/2007, 2007 সালে মানে স্বাধীনতা দিবস মানে আগস্ট মাসে 8, স্বাধীনতার দিন হচ্ছে 15 তারিখ, 15ই আগস্ট 8 আর 2007, তা 15/8/2007, এটাই উত্তর। তারপর চলে এসো তোমরা নিচে কোন বৎসরটি লিপ ইয়ার বৎসর নয়, কোন বৎসরটি লিপ ইয়ার বৎসর নয়। আমরা লিপ ইয়ার বৎসর মানে কি জানি, শেষের সংখ্যা দুটো যদি বিভাজ্য হয় তবে হচ্ছে লিপ ইয়ার বৎসর, ঠিক আছে। তার মানে আমরা এটা করছি 4 6 24 মিলে গেল, এটা লিপ ইয়ার। আচ্ছা, এটা 2000 তো এমনি মিলে যাবে, বিভাজ্য হবে লিপ ইয়ার। আচ্ছা, 2012 মানে 3 4 12 লিপ ইয়ার, কিন্তু 2100 মিলছে না, তাহলে 2100টা লিপ ইয়ার নয়। তাহলে কোন সংখ্যাটা লিপ ইয়ার নয়? এখানে 2100টা লিপ ইয়ার নয়। শেষ সংখ্যা দুটো অবশ্যই বিভাজ্য হবে, তবে লিপ ইয়ার হবে।
তারপরে ইংরাজি লিপ ইয়ার বছর কত দিনে হয়? 366 দিনে। এটাও তো তোমরা সবাই জানো, এর আগে অনেকবার করিয়েছি। লিপ ইয়ার বৎসর হচ্ছে 366 দিনে। আর লিপ ইয়ার কী করে বুঝবে? শেষের অঙ্ক দুটো যখন বিভাজ্য হবে তখন বুঝবে এটা লিপ ইয়ার। তারপর চলে এসো, ইংরাজি বছরে মোট কটি 31 দিনের মাস থাকে? মোট 7টি। কেমন করে বুঝবে? এই যে গিটে দিয়ে দিয়ে যেমন করে গোনো তোমরা, January, February, March, April, May, June করে গোনো, ওই রকম গিটে দিয়ে দিয়ে আমি গুনেছি, গুনে হয়েছে 7টি। 7টা হচ্ছে 31 দিনের মাস। তোমরা আর একবার গিটে দিয়ে দিয়ে বাঁ হাতের গিটেটা দিয়ে ডান আঙুল দিয়ে দিয়ে এরকম করে গুনে গুনে যাবে। উঁচুটা হবে জানুয়ারি উঁচুটা হবে 31, নিচেটা হবে 30, এরকম করে গুনে গুনে যাবে, এরকম করবে, করে গুনে গুনে যাবে, তাহলেই তোমরা বুঝতে পারবে। ঘ হচ্ছে 31/12/2007-এর পরের তারিখটি কত হবে লেখো। ভালো করে বুঝে নাও। 31, 31 মানে মাসের শেষ, 12, 12 মানে একদম ডিসেম্বর মাস, আর 2007। তাহলে তার পরের দিনটি কি হবে? পরের দিনটি তোমাকে এবার বুঝে লিখতে হবে কি হবে। 1 জানুয়ারি হবে, মাসের 1 হবে, এক মাস, প্রথম মাস জানুয়ারি মাস হবে, আর 2008 পড়ে গেল, কেননা 7-এর পর 8 পড়ে গেল, 1 তারিখ হবে আর 1 মাস হবে। তাহলে সংখ্যাটা হচ্ছে পরের 1/1/2008, মানে 31/12/2007-এর পর ডিসেম্বরের লাস্ট দিন এটা, এইটার পর 1/1/2008 হবে। এটা বুঝে করবে, এটাই উত্তর। আধ ঘন্টায় কত মিনিট? আধ ঘন্টা মানে 30 মিনিট, তোমরা তো সবাই জানো। তারপর চলে এসো ওই 40-এর অনুশীলনী সেকেন্ড পার্ট শেষ হয়ে গেল। তারপর 41-এর অনুশীলনী ফার্স্ট পার্ট আমি শুরু করেছি, প্রণবেশ জানা ক্লাস 3 শুরু করেছি। 40-এর পর 41-এর অনুশীলনী কিছুটা অংশ শুরু করেছি। প্রথমে হচ্ছে সরল করো। সরলটা হচ্ছে এই সংখ্যাটা হচ্ছে সরল করো, এই সংখ্যাটা দিয়েছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ গোটাটা, এই সংখ্যাটা হচ্ছে সরল করো। দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী দিয়ে সরল করতে বলেছে। তাই সরলটা আমি কেমন করে করছি, 5 যুক্ত প্রথম হচ্ছে দ্বিতীয় বন্ধনী ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপর সেকেন্ড ব্র্যাকেটের কাজ, তারপর থার্ড ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেট বা বন্ধনী। তাহলে প্রথমে ফার্স্ট ব্র্যাকেট কী করছি, 5 যুক্ত থার্ড এবং সেকেন্ড রইল, ফার্স্ট ব্র্যাকেট হচ্ছে 8 9 72, মাইনাস ফার্স্ট ব্র্যাকেট হচ্ছে 5 12 60, দিয়ে দ্বিতীয় ব্র্যাকেট এসে গেল, ভাজিত, এই যে ভাজিতটা ভাজিত বসলো, আবার দ্বিতীয় বন্ধনী শুরু হলো 7 8 56, ফার্স্ট বন্ধনীর কাজ, ভাজিত ভাজিত 14 14 রইল, সেকেন্ড বন্ধনী থার্ড বন্ধনী। তারপর আবার শুরু হলো 5 যুক্ত, এবার 72 থেকে 60 বাদ দিলে 12, ভাজিত 56 থেকে 14 বাদ দিলে কত হয় 4। তাহলে সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ হয়ে গেল, থার্ড ব্র্যাকেটটা শুধু রইল। আর সমান আবার থার্ড ব্র্যাকেটটা এবার উঠে যাবে, 5 যুক্ত 4 3 12, 3 সমান 8, এটাই উত্তর। তাই বুঝতে পেরেছ? যখনই তুমি সরল করবে প্রথমে ভাগ যোগ, তার মানে হচ্ছে প্রথমে ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ। কিন্তু কিছু কিছু সুবিধার স্বার্থে আমরা গুণটা আগে করে নিতেই পারি, সেগুলো সুবিধার স্বার্থে করতে করতেই স্টুডেন্ট তোমরা বুঝতে পারবে। তারপর যখনই বন্ধনী দেবে, বন্ধনী বা bracket, first bracket, second bracket, third bracket, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করবে, তারপর সেকেন্ড ব্র্যাকেটের কাজ করবে, তারপর থার্ড ব্র্যাকেটের কাজ করবে, করলেই উত্তরটা সঠিক মিলে যাবে। তারপর চলে এসো সামান্য ভগ্নাংশগুলিকে দশমিক ভগ্নাংশে পরিণত করো। সামান্য ভগ্নাংশ এই যে 27-এর 100 সমান 0.27, এটা যখনই ভগ্নাংশ করবে এই উল্টে এইটাই হয়ে যাবে। তারপর চলে এসো 9-এর 100 সমান 2.9-এর 100 সমান 2.09, এটা উল্টো করলেই এটা চলে আসবে। তারপর 139.6-এর 100 সমান 139.06, উল্টো করলেই চলে আসবে। তারপর 23.6-এর 100 সমান 23.6। এগুলো তো খুবই সোজা, তোমরা তো আমার গুড স্টুডেন্ট, তোমরা এই অঙ্কগুলো খুব সহজেই করে ফেলো এবং তোমরা ওই অঙ্কগুলো দেখবে আর পাশে খাতা পেন নেবে, নিজেরা নিজেরা করবে। যেগুলো যেগুলো না পারবে সেগুলো আবার বিশ্লেষণ করে ভালো করে দেখে নেবে, তাহলে তোমরা খুব সহজেই শিখে যাবে। এগুলো খুব খুব সোজা অঙ্ক, এগুলো শুধু মনটাকে স্থির রেখে, চঞ্চল হলে হবে না, মনটাকে স্থির রেখে মন দিয়ে করতে হবে, তাহলে তোমরা সহজেই সব অঙ্ক পেরে যাবে। তোমরা সকলেই গুড স্টুডেন্ট। দশমিক ভগ্নাংশেও সামান্য ভগ্নাংশে পরিণত করো, দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে পরিণত করো। ও ঠিক উল্টোটা, এই যে এগুলো যেগুলো করিয়ে গেলাম, এই ধারটা যেটা হয়েছে এই ধারটা এ ধারে হবে, এ ধারটা এ ধারে হবে, এর ঠিক উল্টোটা। যেমন 18.69 সমান 18.69/100, 0.17 সমান 17-র 100, 0.75 সমান 75-র 100, 8.03 সমান 8.3-এর 100। তাহলে এই অঙ্কগুলো হয়ে গেল। আজ আমি এই পর্যন্তই করালাম। 40-এ অনুশীলনী সম্পূর্ণ সমাধান করালাম পার্ট 2, আর 41-এর এই যে 41-এর অনুশীলনী কিছু অঙ্ক করালাম, মানে 3-এর দাগের ক অবধি করালাম। বাকি অঙ্কগুলো আগামীকাল আসছি, 3-এর দাগের খ থেকে শুরু করব। আমরা সব ডিটেলসে করতে থাকছি, তোমরা ডিটেলসে দেখে যাও। যেগুলো না পারবে সেগুলো বারবার কষতে থাকবে নিজেরা নিজেরা, আর একটা করে বই কিনে নেবে প্রণবেশ জানা কেশব নাগ, তাহলে অঙ্ক বইগুলো দেখে করতেও পারো, বা তোমরা এই অঙ্ক লিস্টে প্লে লিস্ট থেকেও দেখে করতে পারো। তোমরা যত করবে আমরা তত দিতে থাকবো। তাহলে আমাদের অঙ্কগুলো ভালো করে দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। Thank you.